কোনো ব্যক্তি যদি কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত থাকেন, চাকরি করেন, আর তার দায়িত্ব থাকে সে প্রতিষ্ঠানের হয়ে কেনাকাটা করা, পার্চেসিং করা, আর সে দায়িত্ব পালন করতে গিয়ে যার কাছ থেকে তিনি কেনাকাটা করেছেন তার প্রতিষ্ঠানের জন্য, সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি তাকে কোনো উপহার দেয়, কোনো উপঢৌকন দেয়, কোনো হাদিয়া ইত্যাদি পেশ করে, সম্পূর্ণ স্বপ্রণোদিত হয়ে তিনি চাওয়া ছাড়াই তাকে খুশি হয়ে যদি দেন, তার জন্য এটি গ্রহণ করা জায়েজ আছে কি নেই? এ বিষয়ে আমরা সৌদি আরবের ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির একটি ফতোয়া দেখেছি এবং সেই সাথে কাতার ভিত্তিক বিশ্ববিখ্যাত ফতোয়ার ওয়েবসাইট ইসলাম ওয়েব মার্কাজুল ফতোয়ারও একটি ফতোয়া দেখেছি। উভয় ফতোয়ার খোলাসা একই রকম, অর্থাৎ এমত অবস্থা ওই ব্যক্তির জন্য যার কাছ থেকে তিনি কেনাকাটা করেছেন কোম্পানির হয়ে, তার প্রতিষ্ঠানের হয়ে, তার কাছ থেকে কোনো প্রকার উপঢৌকন, উপহার ইত্যাদি নেওয়া তার জন্য জায়েজ নেই। তার কারণ হলো তিনি তার দায়িত্ব পালন করেছেন, আর দায়িত্ব পালন করতে গিয়ে অতিরিক্ত যদি কোনো কিছু পান সেটা কোম্পানিকে তার বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ কেনাকাটার কারণে যদি যার কাছ থেকে কেনাকাটা করেছেন তিনি যদি কোনো প্রকার ছাড় দেন অথবা কোনো কমিশন দেন অথবা কোনো উপহারের সাথে দেন, তাহলে সেটা তিনি যে প্রতিষ্ঠানে কর্মরত, যে প্রতিষ্ঠানের হয়ে তিনি কেনাকাটা করতে গেছেন তাদের প্রাপ্য, অতএব সেই প্রতিষ্ঠানে সেটা জমা দিতে হবে। আর যদি সে প্রতিষ্ঠান তাকে অনুমতি দেন, অর্থাৎ তিনি যার অধীনে কাজ করছেন সে মালিক যদি তাকে বলেন ঠিক আছে তুমি আমার হয়ে কেনাকাটা করতে গিয়ে যদি কোনো উপহার পাও এটা তুমি নিতে পারো, তিনি যদি তার কাছ থেকে অনুমতি নিতে পারেন তাহলে সেটি তার জন্য গ্রহণ করা জায়েজ রয়েছে, অন্যথায় তার জন্য এটি গ্রহণ করা জায়েজ নয়। তার কারণ হলো এর মাধ্যমে অনেক অনাচারের দুয়ার উন্মোচিত হবে। যার কাছ থেকে তিনি কেনাকাটা করেছেন তিনি কেন তাকে উপহার দিচ্ছেন সে দে, নিশ্চয়ই এর মাধ্যমে তিনি এই কাস্টমারকে ধরে রাখতে চাচ্ছেন এবং এর মাধ্যমে কোম্পানির স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে। হতে পারে ওই জিনিসটির দাম একটু বেশি হলেও এ ব্যক্তি ওই দোকান থেকে নিয়মিত কিনবেন কমিশনের আশায়। এরকম আরও বিভিন্ন রকমের অনাচারের দুয়ার উন্মুক্ত হবে। এক্ষেত্রে সহিহ বুখারীর একটি বিখ্যাত হাদিস আমাদের অনেকের নিশ্চয়ই জানা থাকবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে যাকাত কালেকশনের জন্য পাঠালেন। লোকটি যাকাত কালেকশন করে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার কাছ থেকে যাকাত কালেকশন করেছি তিনি এই পরিমাণ সম্পদ দান এবং সাদকা দিয়েছেন রাষ্ট্রীয় কোষাগারের জন্য, আর এটুকু দিয়েছেন আমাকে পৃথকভাবে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি যদি বাসায় শুয়ে থাকতে বা বাসায় বসে থাকতে তাহলে তোমাকে কি সে উপহার দিত? অবশ্যই দিত না। তুমি এই যাকাত কালেকশনের জন্য গিয়েছো, রাষ্ট্রের কাজে গিয়েছো, সেজন্যই তোমাকে দিয়েছে, অতএব এটি তোমার হক নয়। বিধায় কোনো ব্যক্তি সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে পার্চেসিংয়ের কাজে, কেনাকাটার কাজে যদি তিনি নিয়োজিত থাকেন, তিনি যে প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করেছেন তাদের কাছ থেকে কোনো প্রকার উপহার উপঢৌকন নেওয়া তার জন্য জায়েজ নয়। নেওয়া জায়েজের একমাত্র উপায় হলো তিনি যে প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন সেই প্রতিষ্ঠানের মালিক বা মালিক পক্ষ যদি তাকে বলেন যে হ্যাঁ তুমি নিতে পারো, তাহলে সেক্ষেত্রে তিনি সেটি গ্রহণ করতে পারেন। এবং সেই উপহার বা হাদিয়া গ্রহণ করার মাধ্যমে কোম্পানির যদি কোনো স্বার্থ তিনি জলাঞ্জলি দেন, কথার কথা একটা জিনিস তিনি অন্য দোকানে খোঁজাখুঁজি করলে হয়তো আরও কমে পাবেন, কিন্তু নির্দিষ্ট দোকান থেকে তিনি কিনছেন উপহার বা উপঢৌকনের জন্য, তাহলে সেটি তার জন্য সম্পূর্ণ হারাম হবে। অর্থাৎ উপঢৌকন গ্রহণ করাও হারাম, আর তিনি প্রতারণা করছেন, কোম্পানির স্বার্থ ক্ষুণ্ণ করছেন, নষ্ট করছেন, সে কারণে তিনি পরিষ্কারভাবে গুনাহে লিপ্ত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব ক্ষেত্রে ইসলামী শরিয়ার সমস্ত বিধিনিষেধগুলোকে মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।